Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নিরামিষ শাহি বেগুনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। নিরামিষ শাহি বেগুন বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের বেগুন গোল গোল চাকা চাকা করে আমি এখানে কেটে নিয়েছি। বেগুনগুলো কিন্তু আমি এখানে একটু মোটা করে কেটেছি। আর তার মধ্যে লবণ আর হলুদ আমি 10 মিনিট আগে মাখিয়ে রেখেছিলাম ভালো করে, যার ফলে বেগুনের মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যেতে পারে। দেখো, এখানে আমি কড়াইতে বেগুন ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর কড়াইয়ের চারি সাইডে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এক এক করে বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দেব। এখানে সবার প্রথমে আমি 4 টুকরো বেগুন আমি কিন্তু আগে ভেজে নেব, তারপর বাকি বেগুনগুলোকে আমি একইভাবে ভেজে নেব। 4 পিস বেগুন আমার তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি এক সাইড খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু বেগুনের এক সাইড খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো, হালকা লাল রং কিন্তু ধরেছে। এবার আমি অন্য সাইডও একইভাবে হালকা লাল করে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু আমার এখানে খুব সুন্দর হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকি বেগুনগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এখানে সমস্ত বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বেগুন ভাজার পরে কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। আর আমি এখানে ছোট ছোট 3-4টে টমেটো টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, দেখো বন্ধুরা, 6 থেকে 7টা কাজু বাদাম। কাজু বাদাম আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই কারণে লঙ্কার পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। আর দিয়ে দেব 1 চামচ পোস্ত। এবার এই সমস্ত উপকরণ আমার খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি 2 থেকে 3 মিনিট এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আমি সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত উপকরণ আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটোগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবার আমি এই মশলাটাকে একটা পাত্রে তুলে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে পেস্ট করে নেব। এখানে দেখো, মশলাটা আমি খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি আর কি দারুণ কালার এসেছে।
এখানে দেখো আমি যে কড়াইটাতে বেগুন ভেজেছিলাম সেই কড়াইটাতেই আবার কিন্তু বাকি রেসিপিটা আমি বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। তেল দেওয়ার পরে আমি এর মধ্যে 3টে এলাইচি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাইচি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই পেস্ট করা মশলাটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখো সম্পূর্ণ পেস্ট করা মশলা আমি দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এই রেসিপির মধ্যে আমি খুব বেশি জলের কিন্তু ব্যবহার করব না, আমি সেই কারণে সামান্য জল প্রথমেই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো এখানে আমি খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার এই গুঁড়ো মশলা খুব ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু এই রেসিপির মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার করিনি। বন্ধুরা, তোমরা যে কালারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু শুধুমাত্র টমেটোর জন্যই এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। যেহেতু নিরামিষ একটা রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে, সেই কারণে পরিমাণ মতো চিনিও আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি খুব ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। এখানে বন্ধুরা দেখো মশলা কিন্তু আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে দারুণ তেল ছেড়েছে। এবার ভেজে রাখা বেগুনগুলো আমি এক এক করে এই মশলার মধ্যে দিয়ে দেবো। তোমাদের যদি আজকের আমার এই নিরামিষ শাহি বেগুনের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যে কখনো বেগুন ভাজা ছাড়া অন্য কোনো বেগুনের রেসিপি খেতে ভালোবাসো না, সেও কিন্তু এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে এই বেগুনের রেসিপি দিয়ে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে বেগুনের গায়ে মশলাগুলোকে আমি লাগিয়ে নেব। আর আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। দেখো বেগুন আমার কি দারুণ রান্না হয়ে গেছে আর কি দারুণ তেল ছেড়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কসুরি মেথি। গরম মশলা আমি এখন দেবো না, কারণ মশলা কষানোর সময় আমি সামান্য গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছিলাম। বেগুনের এই রেসিপিটি আমার কিন্তু রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি নিরামিষ শাহি বেগুন। এবার তোমাদেরকে আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমও কিন্তু আমি অফ করে দেব। এখানে দেখো আমি প্লেটে কিন্তু সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কালারও কিন্তু দুর্দান্ত এসেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.